এগুলো দিলে গরু অনেক সময় পাতলা পায়খানা করে কিংবা দুর্বল হয়ে যায়, অনেক সময় শুয়ে যায়, এরকমও কিছু কৃমিনাশক আছে। কিন্তু সবচেয়ে সেইফ কিংবা নিরাপদ যেটা, কিংবা বেশি ডোজ যদি ওভার ডোজও হয়ে যায় এতে কোনো সমস্যা হবে না, এই ধরনের কৃমিনাশক নিয়ে আজকে আমি কথা বলবো। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো মূলত একটি গরুর কৃমিনাশক কিংবা ডিওয়ার্মিং, যেটা আসলে সবচেয়ে বেশি সেইফ কিংবা নিরাপদ, এটার বিষয় নিয়ে কথা বলবো। তো আমরা অনেকে আছি যে কিছু কৃমিনাশক আছে যে মূলত যেগুলো দিলে গরু অনেক সময় পাতলা পায়খানা করে কিংবা দুর্বল হয়ে যায়, অনেক সময় শুয়ে যায়, এরকমও কিছু কৃমিনাশক আছে। কিন্তু সবচেয়ে সেইফ কিংবা নিরাপদ যেটা, কিংবা বেশি ডোজ যদি ওভারডোজও হয়ে যায় এতে কোনো সমস্যা হবে না, এই ধরনের কৃমিনাশক নিয়ে আজকে আমি কথা বলবো। তো সকলে ভিডিও জুড়ে থাকবেন আমার সাথে। তো আজকে আমি যেই কৃমিনাশকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ট্রাইক্লিবেন্ডাজল প্লাস লিবামাজল। ট্রাইক্লিবেন্ডাজল 900 প্লাস লিবামাজল 600। আবার হচ্ছে ট্রাইক্লিবেন্ডাজল অর্থাৎ 1800 আর লিবামাজল 1200, অর্থাৎ দুই কোয়ালিটিতে হয়। একটা হচ্ছে শুধু সিঙ্গেল ডোজ, আর একটা হচ্ছে ডাবল ডোজ, যেটা আসলে ডিএস। তো এই কোয়ালিটিতে যেই ট্যাবলেটগুলো, যে যে কোম্পানির ট্যাবলেটগুলো আছে, এটা হচ্ছে গ্র্যানাডেক্স, এন্ডেক্স, এলটিবেট, ডাবল ডেক্স, এলটিবেট আর ডাবল ডেক্স হচ্ছে অর্থাৎ ডিএস, যেটা ডাবল ডেক্স ডিএস কোয়ালিটি। তো এই যে ওষুধগুলো বললাম, এটি হচ্ছে নর্মালি ট্রাইক্লিবেন্ডাজল 900, লিবামাজল হচ্ছে 600। তো এটা ডোজ হচ্ছে নর্মালি ডোজ হচ্ছে 40 কেজি থেকে 75 কেজি পর্যন্ত একটা, আর তার অধিক যদি হয় অর্থাৎ 75 কেজি থেকে 150 কেজি পর্যন্ত হচ্ছে দুইটা। এটা হচ্ছে মূলত লিটারেচারের ডোজ। আর এটা হচ্ছে 3 গুণ সেফটি মার্জিন, অর্থাৎ যে জায়গায় একটা ট্যাবলেট ইউজ করা যাবে এক্ষেত্রে 3টা ট্যাবলেট পর্যন্ত সেফ। তারপর আসলে এটা যারা ডাক্তার কিংবা যারা চিকিৎসক তারা আসলে এই বিষয়ে ডোজ নির্ধারণ করবেন। আপনার এটা যেটা প্রপার ডোজ আপনারা যদি দেন প্রপার ডোজে দিবেন। আর ডাক্তার যদি মনে করে যে এটা ওভারডোজ দেওয়া যাবে, কারণ ডাক্তার অনেক কিছু রোগের উপরে ডিপেন্ড করে কিংবা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে কিন্তু কম বেশি করে। তো এটা সেফটি মার্জিন যেটা, এটা বললাম যে 3 গুণ পর্যন্ত সেফ, যেটা আসলে একটা ট্যাবলেট দেওয়া যায় এটা 3টা পর্যন্ত আসলে সমস্যা হওয়ার কথা না। তারপরও ডাক্তার এটা ডিপেন্ড করবে যে এটাতে কতটুকু লাগবে।
তো এটা হচ্ছে সবচেয়ে সেইফ একটা ড্রাগ হচ্ছে এটা, অর্থাৎ গরুতে আসলে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। আপনার যদি কৃমিনাশক দিতে চান তো এই ওষুধটি দিতে পারেন, যেমন এন্ডেক্স, রেনাডেক্স, এলটিবেট এই ধরনের ওষুধ। আরও কোম্পানির যেমন নিউডেক্স, তো লিবাজল, আরও বিভিন্ন বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে আছে। অর্থাৎ এটার প্রিপারেশনটা হচ্ছে ট্রাইক্লেভেন্ডাজল 900, লিবামেজল 600। এটা আপনাদের মনে রাখতে হবে। আর পাশাপাশি যেটা আমি ডাবল ডোজ কিংবা ডিএস বললাম, এটা হচ্ছে ট্রাইক্লেভেন্ডাজল 1800 এবং লিবামেজল হচ্ছে 1200। তো এই ওষুধগুলো আপনারা যদি দেন তাহলে কিন্তু আপনাদের সেইফ ওষুধ, এগুলা কোনো ধরনের কোনো ক্ষতি হবে না কিংবা গরুতে কোনো সাইড এফেক্ট হবে না। তো আপনারা অবশ্যই যারা কৃমিনাশক দিতে চান কিংবা গরুকে ডিওয়ার্মিং কিংবা ডিওয়ার্মিং করতে চান, তাহলে কিন্তু আপনাদের চয়েস হতে পারে এই ড্রাগটি। এটি আসলে গরুতে কোনো ধরনের সাইড এফেক্ট হবে না। তো যারা আসলে গরু পালন করেন তারা কিন্তু এই বিষয়টি মাথায় রেখে কৃমিনাশক, আমি সবসময় বলি যে গরুর হচ্ছে ফ্যাটেনিং থেকে শুরু করে প্রত্যেকটা স্টেপে, এটা যদি হয় হচ্ছে ডেইরি কিংবা ফ্যাটেনিং, দোনোটার ক্ষেত্রে কিন্তু আপনার কৃমিনাশক অপরিহার্য। কৃমিনাশক অবশ্যই দিতে হবে, না হয় কিন্তু ফ্যাটেনিং এর ক্ষেত্রে মোটা তাজা হবে না। আর হচ্ছে যদি ডেইরির ক্ষেত্রে বলি যে সঠিক সময় হিট আসা, মিল্ক প্রোডাকশন থেকে অনেক কিছুতে সমস্যা ফেস করতে হয়। তো অবশ্যই সময় সময় কৃমিনাশক দিবেন। আর সবচেয়ে যেটা সেফলি ড্রাগ, আমি তো বললামই যে লিবামিজল প্লাস ট্রাইক্লেবেন্ডাজল, এটা দেখে দিতে পারেন। তো সকলে ভালো।